নির্বাচনে আমরা এই আঙুল তুলেছিলাম ইভিএম এর দিকে, বলেছিলাম স্বাধীনতার পরে ভারতবর্ষের জাতীয় কংগ্রেস কখনো।
দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের পক্ষ থেকে একটি বিক্ষোভ প্রদর্শন করা হলো গোপালনগর ডিস্ট্রিক্ট ইলেকশন কমিশন অফিসের সামনে। গোপালনগর সার্ভে বিল্ডিংয়ের ডেপুটেশনও জমা দেওয়া হয় আজকের এই বিক্ষোভ প্রদর্শনীর মাধ্যমে। ডেপুটেশন জমা দিতে উপস্থিত ছিলেন দক্ষিণ কলকাতার জেলা কংগ্রেস সভাপতি প্রদীপ প্রসাদ, আশুতোষ চ্যাটার্জি সহ অন্যান্য কংগ্রেস নেতৃবৃন্দ এবং কর্মী সমর্থকরা। আজকের ডেপুটেশন এবং বিক্ষোভ প্রদর্শনের মূল বিষয় ছিল নিরপেক্ষতায় আজ প্রশ্নের মুখে নির্বাচন কমিশন, বিজেপির দলীয়করণ করার প্রতিবাদে এবং বিশ্বাসযোগ্যতা নষ্ট হয়ে যাওয়া ইভিএম বাতিল করে পুনরায় ব্যালট পেপারে ভোট করানোর দাবিতে এবং দেশে নিরপেক্ষ নির্বাচন কমিশনকে বিজেপি সরকার গ্রাস করে দলীয়করণ করে ফেলেছে। দেশের মুখ্য নির্বাচন কমিশনার নিয়োগে প্যানেল তৈরিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে বাদ রেখে নতুন বিল নিয়ে এসে লোকসভায় এবং রাজ্যসভায় ধ্বনি ভোটে পাশ করিয়ে গণতন্ত্রের কণ্ঠরোধ করছে মোদী সরকার। তারই প্রতিবাদে দেশের মানুষের কাছে বিশ্বাসযোগ্যতা নষ্ট হয়ে যাওয়া ইভিএম বাতিল করে চালু করতে হবে, এই দুই ইস্যুতে আজকের এই বিক্ষোভ প্রদর্শন এবং ডেপুটেশন। সব খবরের আপডেট পেতে সঙ্গে রাখুন দিনকাল ইন্ডিয়া।
সুপ্রিম কোর্ট বলেছে একটা প্যানেল, যে প্যানেল নির্ধারণ করবে, নির্বাচন করবে মুখ্য নির্বাচন কমিশনকে। নির্বাচনকে প্যানেলে কারা কারা থাকবেন? বলছেন প্রধানমন্ত্রী থাকবে, একজন বিরোধী দলের নেতা থাকবে এবং তৃতীয় ব্যক্তি থাকবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। এই রায় ততক্ষণ বলবৎ থাকবে যতক্ষণ না কেন্দ্র সরকার আইন তৈরি করছে। রাতারাতি নরেন্দ্র মোদী সরকার সুপ্রিম কোর্টের এই ভার্ডিক্ট শোনার পরে একটা লোকসভায় বিল নিয়ে এলেন। বিলে যারা থাকবেন মাত্র বিরোধী দলের থেকে মাত্র একজন, বাদ বাকি সরকার পক্ষের প্রধানমন্ত্রী থাকবেন, আইনমন্ত্রী থাকবেন এবং বিজেপি সরকারের নেতৃবৃন্দ থাকবেন। আমরা তাই বলতে চাই, রাজ্যের নির্বাচন কমিশনার আমরা জানি একজন নিরপেক্ষ, পৃথিবীর মধ্যে তৃতীয় বৃহত্তম গণতান্ত্রিক দেশ ভারতবর্ষ, যার নির্বাচন কমিশনার নির্বা নিরপেক্ষ হবে, যা নিরপেক্ষভাবে ভারতবর্ষের ভোট পরিচালনা করবে, নিরপেক্ষভাবে ভারতবর্ষের মানুষের গণতান্ত্রিক রায়কে প্রতিষ্ঠিত করবে, মানুষের গণতান্ত্রিক রায়কে নিশ্চিত করবে। আজকে সেই ব্যাপারে বিজেপি সরকার, নরেন্দ্র মোদী অমিত শাহের সরকার এই নির্বাচন কমিশনকে কালিমা লিপ্ত করছে এবং গৈরিকীকরণ করে মানুষের গণতান্ত্রিক রায়কে হরণ করার চেষ্টা করছে, গণতন্ত্রকে কুণ্ঠরোধ করে গলা টিপে গণতন্ত্রকে হত্যা করার চেষ্টা করছে।